হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক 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 বেশি ভালো আছেন। আমি দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। আপনাদের কার কার দুপুরের খাওয়া শেষ হয়ে গেছে? আমার দুপুরের আজকের মেনুতে যা যা রয়েছে আপনাদের সাথে শেয়ার করব। রয়েছে ভাত, মাসকলাইয়ের ডাল, শিম ভাজি এবং মাছ ভুনা। এটা তেলাপিয়া মাছ। আমি আগে একদম তেলাপিয়া মাছ খেতে পারতাম না গন্ধের জন্য। এখন যেভাবে রান্না করে খেতে পারি, গন্ধ লাগে না, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তবে দেখাই আমি কিভাবে রান্না করেছি, যাতে আপনাদের খেতেও কোনো প্রবলেম না হয়, গন্ধ না লাগে এবং সুস্বাদু হয়, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। রান্না শেয়ার করার পর আমি আসব আবার খেতে, ততক্ষণ আমার সাথে থাকুন।
আমি কড়াইয়ে তেল দিয়েছি, সরিষার তেল। আমরা রান্নায় সরিষার তেলটা খাই। এবং লবণ দিলাম, হলুদ দিলাম। আমি মাছে না দিয়ে সরাসরি তেলে দিয়েছি এবং একে একে মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে এবং উল্টিয়ে দেবো যাতে এপিট ওপিট দুই পিঠেই লবণ হলুদ লেগে যায়। মাছ ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ পেস্ট দিয়ে দেব, স্বাদ মতো লবণ এবং হলুদ, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে উল্টিয়ে নেব। বেশি নাড়াচাড়া করা যাবে না, নইলে মাছ ভেঙে যাবে। হালকাভাবে নাড়তে হবে। এবং সবশেষে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং সামান্য একটু জল দিয়ে দেব যাতে ধনিয়া পাতা সিদ্ধ হয়। হালকাভাবে নাড়তে হবে যেন মাছ ভেঙে না যায়। আমার রান্না অলরেডি শেষের দিকে। এভাবে রান্না করলে আপনারা চেটে পুটে খাবেন এবং তেলাপিয়া মাছের যে একটা গন্ধ আছে সেটি বুঝতেও পারবেন না। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।